কি মেন ঠাকুর কোনটা?
এটাই ঠাকুর।
হ্যাঁ, তাহলে
আমরা গিয়েছিলাম বারুইপুরে জামা চেঞ্জিংয়ের জন্যে, আর রাস্তায় পরে এই মণ্ডপটা, ওই জন্য ভাবলাম একটু ঠাকুর দেখে নিই। কিন্তু আমার বরমশাই দেখলে তো ঠাকুরঘর দেখে তো বুঝতেই পারলো না কোনটা ঠাকুর, মানে মণ্ডপ দেখে উনি বুঝতেই পারলো না কোনটা ঠাকুর। তো গার্ডকে ডেকে এনে লাস্টে জিজ্ঞাসা করলো যে এটা কি ঠাকুর? গার্ড বললো হ্যাঁ হ্যাঁ দাদা এটাই তো ঠাকুর। মানে ও এতটাই কনফিউজড ছিল মণ্ডপটার সাথে ওই প্রতিমাকে দেখে ও বুঝতেই পারেনি বা বিশ্বাসই করতে পারছে না যে ওরকম একটা ছোটো আর ঠাকুর ছিল ওখানে। তারপর এখান থেকে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তার কারণ ছিল বারুইপুরে এসেছিলাম আমরা, কিছু জামা নিয়েছিলাম আগের দিন, সেগুলো চেঞ্জ করার জন্যে। তো বললো যে রাস্তার পাশে যদি আর কোনো ঠাকুর পড়ে তো তুমি একটু দেখে নিও, কারণ এরপরে তো ভিড় হবে। তো এইটাতে আগের দিনও এসেছিলাম, তখনও গেট খোলেনি। তো আজকেও দেখলাম এখনও গেট খোলেনি, মানে কবে খুলবে জানি না। তারপর চলে এলাম আমাদের মার্কেটে, মানে আমি যেখানে থাকি চম্পাহাটিতে। এখানে এসে একটু আমার শাশুড়ি মায়ের জন্য এখানে শাড়ি পছন্দ হচ্ছিলো। তার কারণ হচ্ছে বললাম না আজকে সমস্ত কিছুই চেঞ্জিং ছিল, মানে হচ্ছে আমাদের চেঞ্জ, আমার জামা চেঞ্জ, সঞ্জিতের প্যান্ট, দাদাদের জন্য যা প্যান্ট নিয়েছিলাম ওগুলো চেঞ্জ, আমার শাশুড়ি মা শ্বশুরের জন্য যা নিয়েছিলাম জামা কাপড় সব আজকে পাল্টে আবারও ওদের পছন্দ মতো এবার নিয়ে যেতে হবে। তো মা বলেছিল একটু কুচো প্রিন্টের এখানে শাড়ি নিতে, ওই জন্যই ওই যে দাদাটাকে বললাম যে একটু কুচো কুচো প্রিন্টের ছাপা শাড়ি কিছু বার করো তো। এবার মা চেয়েছিল ছাপা শাড়ি যেন আমি ওনাকে দিই, ভালো শাড়ি যেন না দিই, তার কারণ ভালো শাড়ি নাকি সব আলমারিতে থেকে যাচ্ছে, পরা হচ্ছে না। ওই জন্য বললো একটা ভালো ছাপা শাড়ি দিও তো। তো ওই ছাপা শাড়িই নিলাম এখান থেকে, এই দুটো পছন্দ করেছি, এর মধ্যে যে কোনো একটা নিয়ে নেবো আর কি, যেটা বেশি ভালো হবে। তো এখানে নীলটাও বেশ ভালো ছিল। আর এই যে চশমা না পরে আমি গিয়েছিলাম বাইকে করে বারুইপুরে, তো সেক্ষেত্রে চোখটা আমার একটু ডিস্টার্বই হচ্ছিলো। আর এখানে ছিল এই পুচকু বাচ্চাটা, যেটা খুব দুষ্টু ছিল, খুব বদমাইশিও করছিলো এবং আমার সঙ্গে খেলাও করছিল। তারপরে যেন পাশের ঘরেই দেখি কি সুন্দর শাড়ি, তো শাড়িটা দেখে ছুটে গেলাম ওখানে দেখার জন্যে। এই যে লাল হলুদ, ও সরি সরি সরি, ওটা তো পিঙ্ক হলুদ ছিল। ওই পিঙ্ক হলুদ শাড়িটা দেখেই আমি হাত দিয়ে দিলাম, মানে বুঝতেই পারছো নারী মানেই শাড়ি। তো ওই জন্য আমি ছুটলাম শাড়ির উদ্দেশ্যে। এত শাড়ি কেনার পরেও মনে হলো আরও একটু শাড়ি কিনি, মানে ভালো লেগে গেলো। তো এগুলো না বেশ সুন্দর ছিল, দামও খুব একটা ভালো ছিল না, মানে খুব একটা কম বেশি ছিল না, মাত্র 1200 টাকা। ভাবো 1200 টাকা একটা শাড়ি কিনে দিলেই কী হতো, কিন্তু শাড়ি দেখার আগেই আমাকে ডাক পড়লো। তাও আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না কটা শাড়ি দেখেই নিলাম, ভালো লাগলে নিয়েই চলে যাব। কিন্তু শাড়ি লাস্ট পর্যন্ত আমাকে দেখতেই দিল না। এখানে এই দুটো দেখলাম, এই দুটো আমার খুব ভালো লেগেছিলো। এগুলো যত সময় কাতান সিল্ক ছিল। আর এই ব্ল্যাকটার দাম ছিল 900 টাকা, আর এই যে হলুদ আর একটা যে কালার দেখালো ওইগুলোর দাম ছিল মাত্র 1200 টাকা। বলো কম হলো না শাড়ির দামটা? কিন্তু একটা তো দিতেই পারতো আমাকে, কিন্তু দিল না। ব্ল্যাক শাড়িটা না আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো। এগুলোও খারাপ নয়, এগুলোও বেশ ভালো লেগেছিলো, কিন্তু ব্ল্যাকের মানে ব্যাপারটাই একটু আলাদা। এই যে শাড়ি দেখতে দেখতে আমাকে দাম না করিয়ে এখানে ছুটিয়ে আনলো, বলে এক্ষুনি এসো এক্ষুনি এসো, বাবার জন্য পাঞ্জাবি পছন্দ করে দাও। তো আমি বললাম তুমিই পছন্দ করে নাও, কারণ এর আগের বার আমি যেটা পছন্দ করেছিলাম ওনার পছন্দ হয়নি। তো এখান থেকে একটা সাদা কালারের আমি মানে চোস্তা পাজামায় দেখছিলাম, যেগুলো উনি পরে ডেলি বেসিস, যেটা সুবিধা হবে। তো এখান থেকে ডিপ কালারগুলো আমার ভালো লাগেনি, তো হালকা কালার দেখে আমি দিতে বলছিলাম। তারপরে বললাম আমি পারবো না, তুমিই পছন্দ করে নাও। তো এখান থেকে ও একটা দেখছিলো যে কোনটা বেশ ভালো হয়। কপালটা এবার খুবই খারাপ, যাকে যা দিয়েছিলাম সব আমাকে পাল্টাতে হচ্ছে, মানে নিজের পছন্দ করে দেওয়াটাই এবার ভুল হয়েছিল। আমার মনে হয় সবাইকে নিয়ে গিয়ে গিয়ে দেখিয়ে দেখিয়ে কেনাটা সবথেকে বেটার ছিল। তো এখান থেকে যা হোক করে পছন্দ হলো, পছন্দ হওয়ার পরে নিয়ে নিলাম। নিচে গিয়ে পেমেন্ট করে দিয়ে এখান থেকে যাব ঈশানের জন্য। ঈশান কিছু খাবার কিনে নিয়ে যেতে বলেছিল। আমাদের এখানে ওপেন হয়েছিল মিয়ামোড়ে, একদম নতুন, মাত্র দুদিন থেকে 3 দিন হচ্ছে। যেদিন ওপেনিং ছিল সেদিন এত ভিড় ছিল যে এখানে আমি আসতেই পারিনি। আর ওপেনিং প্রাইস শুনলে তো আমার তো মাথা আ হয়ে গেছিলো, মানে তোমাদেরও শুনলে মানে অবাক হয়ে যাবে। 25 রুপিসে এখানে যা নিতে চাও তাই নাকি দেবে। এটা ছিল এখানকার ওপেনিং অফার। মানে হচ্ছে এই যে স্ন্যাক্স আইটেমের মধ্যে আর ছিল পেস্ট্রি আইটেমের মধ্যে, মানে যা নেবে মাত্র 25 টাকা পে করতে হবে। ভাবো এরকম অফার পেলে কে না ছুটে যাবে। আমিও তো ওই জন্যই ছুটে গেছিলাম, কিন্তু আমি ঢুকতে পারিনি, এত ভিড় ছিল। ওই জন্য ভাবলাম দুদিন পরে তো কী হয়েছে, একবার ঘুরেই আসি। আজকে আর 25 টাকার অফারের জন্য যাইনি, যা সে দেখতে গেছিলাম যে কী কী এখানে আছে। তো সমস্ত কিছু দেখলাম। এই পেস্ট্রিগুলো মোটামুটি এগুলোই ছিল, নতুনত্ব কিছুই আমি দেখলাম না, মানে যা ছিল অন্য মিয়ামোড়েতে এখানেও সেম আছে। তো এগুলো ছিল বরফি, মিষ্টি আইটেমের মধ্যে ছিল, আর লাড্ডু বা এইসব। তা আমি একটু ভাবলাম একটু বড় কিছু কেক দেখে নিই, যেগুলো বার্থডে বা অন্য অকেশনের জন্যে ব্যবহার করা হয়, কতটা বড় আছে, ডিজাইন কী আছে। তো এখানে ডিজাইন খুব একটা খারাপ নয়, ভালো, রিজনেবলও ছিল। ঠিক আছে, 400 টাকার এই কেকটা কতটা বড়। আর এইটা সবথেকে কমের মধ্যে ছিল 265, 455, রেড ভেলভেট ছিল 425। পাশে আরও একটা সুন্দর ছিল, দেখো এর উপরে কি সুন্দর ডেকোরেশন করা, এটাও বেশ ভালো ছিল। আর সবথেকে বেশি ছিল 1000, যেটা ছিল এক, এই তো লেখা আছে 1.2 কেজি। আর এই দেখো ব্ল্যাক ফরেস্ট যত সম্ভব এটা। তো কেকগুলো তো বেশ ভালো, দেখলে সবারই তো একটু নিতে ইচ্ছা করে, আমারও ইচ্ছা করছিল, কিন্তু কোনো ওকেশনই তো ছিল না। কেক নিয়ে এসে কী করবো, বেকার কেটে কেক খাওয়ার থেকে না খাওয়াই ভালো। তো আমার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো ব্লগটা করবো এখানেই এন্ড। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। আর এখান থেকে ঈশানের জন্য আমি কিছু স্ন্যাক্স নিয়ে নিয়েছিলাম গরম করে। আর এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাইরে ছিল প্রচণ্ড ট্রাফিক জ্যাম, তার কারণ সবে ট্রেন ঢুকেছে, গেট পড়েছে, আর ভিড়ও ছিল প্রচণ্ড। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।